আজ বানাবো দই বেগুন। এর জন্য প্রথমে বেগুনগুলোকে ধুয়ে কেটে নিয়ে নুন হলুদ মাখিয়ে গরম তেলের মধ্যে একটু ভাজা ভাজা করে তুলে নেব। এবার ওই তেলের মধ্যেই দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, একটু কাসুরি মেথি দিলাম। ফোড়নটা হয়ে এলে দিয়ে দেব আদা কাঁচা লঙ্কা একটু হামাল দিস্তে করে ছেঁচে নিয়েছি, পেস্ট করে নয়, পেস্ট করে আপনারা দিতেই পারেন। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন হলুদ, এটাও একটু নাড়াচাড়া করে নেব। এরপর দিয়ে দিলাম সবজি মশলা, ধনে জিরে গুঁড়ো দেয়া যেতেই পারে, সেটাও একটু ভালো করে নাড়াচাড়া করে এরপর টক দই নিয়েছি, এর মধ্যে পরিমাণ মতো চিনি নিয়ে নিয়েছি, বেশ করে ফেটিয়ে একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো নিয়ে ঢেলে দিলাম। আঁচটা থাকবে একদম কম করে, লো আঁচ। এরপর একটু হিং দিয়ে ভালো করে এটা নাড়াচাড়া করব। দেখুন দই কষে এসছে, একটু জল দিয়ে দিলাম। এরপর দিয়ে দেব ভাজা বেগুনগুলো। বেগুনগুলো এই ঝোলের মধ্যে ভালো করে নাড়াচাড়া করে ডুবিয়ে দেব। মিনিট 5-7 ফুটবে। দেখুন এরকম হয়েছে, আর একটু শুকনো হবে। এই যে এবার একদম পারফেক্ট হয়ে গেছে। এবার তুলে নিচ্ছি প্লেটে। এবার দেখুন খেতে ভালোই হয়েছিল। শীতের বেগুন এমনিতেই টেস্ট বেশি, তাই ভালো না হয়ে যাবে কোথায়? তাই আপনারাও করে ফেলুন। আর সবাই ভালো থাকুন।